কি সুন্দর দেখতে না, প্লাস্টিকটা অনেকক্ষণ স্টে করে, সত্যিই 12 ঘন্টা স্টে করে। তো দেখো আমার কিনোয়াটা একদম রেডি হয়ে গেছে। কি গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। না একটু ঠান্ডা লেগেছে কাল থেকে। তো যাই হোক, এখন বাজছে সকাল 10টা, মাসি কাজকর্ম করে দিয়ে গেল। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করি, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে। বাসন ঢিবি হয়ে রয়েছে, বাসনগুলোকে না গুছিয়ে কিছুই করতে পারবো না। তো কাঁকরোলটা কালকে কেটে রেখেছিলাম রাত্রিবেলা এরকমভাবে, তো কাঁকরোলটাকে নুন হলুদ মাখিয়েছি, এখন ভাজবো। এখানে তেল বসিয়ে দিয়েছি, একটু ভেজে রাখবো। সর্ষে পোস্ত দিয়ে কাঁকরোলটা আজকে করব। কাঁকরোলটাকে আগে একটু ভেজে তুলে নেব। ভাজা বসিয়ে দিলাম, আর এদিকে আমি এখন বাসনগুলো গোছাবো। চলো বাসনগুলো গুছিয়ে নিই। আর এখানে মাছ নামিয়ে রেখেছি, কাতলা মাছ। কাতলা মাছের ঝোল হবে একদম হালকা পাতলা করে। তো দেখো কাঁকরোলগুলো এইভাবে ভাজা করে নিয়েছি। আর এখানে সর্ষে, কালো সর্ষে, সাদা এই পোস্ত নিয়েছি, এটা বাটবো।
তো এই যে আজকের ব্রেকফাস্ট ওভারনাইট ওটস জিয়ার আর আমার। এখানে আখরোট আর আলমন্ড আছে, এগুলোকে কেটে কেটে দিয়ে দেবো। আর এখানে মিক্স সিডস আছে, এই যে মিক্স সিডসটাও দিয়ে দেবো। তো চলো এগুলো এখন কাটবো।
এটা আমার। তো এই যে ব্রেকফাস্ট, এখন বাজছে 11:30। তো ব্রেকফাস্টটা করে তারপর রান্নাটা করব। তো এটা হচ্ছে মাছের ঝোল করছি, একদম পাতলা করে মাছের ঝোল আলু দিয়ে। আর এখানে বেগুন ভাজা আছে। এই কড়াইটার মধ্যে না এত কালো হয়ে যায় কি বলবো। আর আমি এখন একটু খাবো চা।
তোমার চাটা তো ঠান্ডাই হয়ে গেল গো, আবার বলবে গরম করো।
তো রান্নাবান্না হয়ে গেছে। এবার এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে সবজি কিছু কেটে নিয়েছি, ওই পেঁপে আর আলু সেদ্ধ দিয়েছি, তো ওগুলো এখানে দাঁড়িয়ে কেটে নিয়েছি, ওই জন্য ওগুলো এখান থেকেই পরিষ্কার করে নিচ্ছি। আর কাঁকরোলটা তো কালকে রাতেই কেটে রেখেছিলাম, তো এগুলো পরিষ্কার করে ডাস্টবিনে ফেলে দিলাম। এবার হচ্ছে গ্যাসটা মুছে নেব। তো এখানে দেখো এই গ্যাসটার উপরে একটু চা দুধ পড়েছিল, সেই দুধটাকে একটু ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিচ্ছি, নিয়ে গ্যাসটাকে মুছে নিই। চলো তারপরে আবার অন্যান্য কাজগুলো করব।
রান্না হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, জাস্ট ভাতটা পরে বসাবো। আর এখানে করেছি জিয়ার জন্য আলু পেঁপে সেদ্ধ। এখানে এইভাবে ছাঁকনিটার মধ্যে রেখে জলটা ঝরে যাবে। আর এখানে এখন টুকিটাকি বাসনগুলো কড়াই টড়াই মাজবো না, এই কাপ টাপগুলো মেজে রেখে দেবো। তো চলো এগুলো মেজে তারপর আমি যাবো স্নান করতে। তিনটে কড়াই পড়েছে, মানে এই কড়াইটা কালকে পাঁপড় ভেজেছিলাম, তো সেটা, তো এটা একটু ধুয়ে রেখে দিলাম, জাস্ট হালকা করে পাঁপড় ভেজেছিলাম, তো আর কিছু করিনি। এগুলো সবই ধুয়ে রাখি, শুধু কড়াইগুলো রেখে দেবো। এই হাত থেকে এক্ষুনি ফসকে যাচ্ছিল, এই কাপটা এক্ষুনি হাত থেকে যাচ্ছিল পড়ে। উফ কি গরম! ইস, আজকে চাদর ফাদরগুলো কাচলাম না, আরে ভুলেই গেছি, ভাবলাম হয়তো রোদ উঠবে না,
কি আছে রে?
কিছুই নেই, চাদর ফাদরগুলো রয়েছে।
আরে চাদর তো ওয়াশিং মেশিনে
ওই তো রোদ, না না ধোয়া নেই ওগুলো, কালকে ধোয়া।
ধোয়া তো।
আমি ওই রাত্রিবেলা চালিয়ে রাখি মেশিনটা, সকালবেলা উঠে তাড়াতাড়ি মেলে দিই, ওটাই ভালো। এখন 1:40, আমার স্নান টান সব হয়ে গেল, এবার পুজো দেবো। অনেকটাই দেরি হয়ে গেল, না যাই হোক ঠিক আছে, এই টাইমেই হয় ডেলি আমার। তো চলো এখন পুজোটা দিয়ে নিই, তারপরে রান্নাবান্না তো হয়েই গেছে, পরে খাওয়া রান্নাগুলো তোমাদেরকে দেখাচ্ছি। চলো আগে পুজো দিয়ে নিই। তো হয়ে গেল পুজো, ওই যে পুজো করে বাটা মানে ঠাকুরের থালা ফালা সব নামিয়ে দিয়েছি। আর এখানে রান্না কি কি করেছি দেখাই চলো, কিছুই না, সিম্পল রান্না। তো এই যে এটা করেছি কাঁকরোল সর্ষে পোস্ত দিয়ে, এরকমভাবে ফার্স্ট টাইম করলাম, আমি তো এমনি ভাপা করি। আর এখানে আছে পেঁপে আর আলু সেদ্ধ, রসুন শুকনো লঙ্কা দিয়ে ভাজা, জিয়ার এখন এখানে হট ফেভারিট হয়েছে। আর এটা কাতলা মাছের আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। এই হয়েছে আজকে রেসিপি। আর রাতে করব আজকে কিনোয়া, তার জন্য ব্রেস্ট পিস চিকেন বার করে রেখেছি, অনেকদিন কিনোয়া খাওয়া হয়নি, তো আজকে কিনোয়া করব। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পুজো হয়ে গেছে, কি করবো চলো। ঘুমিয়ে পড়েছিলাম আর এত ঠান্ডা লেগেছে, একটা ওষুধ খেয়েছি, সমানে নাক খুসখুস করছে। তো একটা পার্সেল এসছে, ফোন করলো এই যে নায়িকা থেকে, তো ওই জন্য ঘুমটা ভাঙলো। চলো পার্সেলটা খোলা যাক। এই একটা ক্রিম এসছে, আরও অনেক অর্ডার দেওয়া আছে, বাট এসছে এখন এই একটা ক্রিম, অ্যাকোয়ালজিকা, এই ব্র্যান্ডটার এই ক্রিমটা অর্ডার দিয়েছিলাম, তো এটা চলে এসছে। চলো খোলা যাক, এটা আমি ফার্স্ট টাইম ইউজ করব।
এই দেখো কি সুন্দর দেখতে না প্যাকেজিংটা। তো এটা হচ্ছে glow hydra gel moisturiser papaya and vitamin C. এই যে অ্যাকোয়ালজিকা, দাঁড়াও খুলি, আমি কোথায় রেখে খুলছি দেখো, রান্নাঘরেই চলে এসেছি। আর এই যে ক্রিমটা, বাহ কি সুন্দর গন্ধ। যে ক্রিমটা কি সুন্দর দেখতে না, অ্যাকোয়ালজিকার এটা hydra gel, glow hydra gel. দেখা যাক কেমন হয়। আমার হাতে একটু লেগেছিল, মাখলাম, কি সুন্দর স্মেলটা। তো দেখো ক্রিমটা মুখে মেখেছি, বেশ ভালোই কিন্তু, বেশ। আর স্মেলটা এত সুন্দর না, মানে হাইড্রেটিং, মানে মুখটাকে খুব হাইড্রেট রাখবে এটা। তো ভালোই লাগলো ক্রিমটা আসার পর সঙ্গে সঙ্গে মেখে নিলাম। আর এই ক্রিমটার অ্যাডটা আমি দেখেছি, মানে এই ক্রিমটার নামটা আমি জানতাম না, ইনসাইড আউটের ব্লগটা দেখি তো ওরা যে পেড প্রমোশনসগুলো করে, তো কালকে করছিল, কালকে না পরশু দিন করছিল এই অ্যাকোয়ালজিকা ময়শ্চারাইজারটা, তো নিয়েছিলাম ওটা দেখে দেখে খুব সুন্দর লাগলো কৌটোটা। আর এরকম মানে হাইট মানে জেল টাইপের, তো জেল টাইপের ক্রিমগুলো আমার বেশ ভালোই লাগে, তো লাগালাম, বেশ ভালোই লাগছে মুখটার গন্ধটা খুব সুন্দর। তো এখন গ্রিন টি করবো, চলো।
2 hours later.
তো ঠান্ডা লেগেছে, খালি হাঁচি হচ্ছে। তো এখন বাজছে সন্ধ্যে 7টা বাজে, 7:10। এখন একটু চা খাবো। তো এই যে আমার দুধ চা হয়ে গেছে। বাবা এটার মধ্যে দুধ জাল দিয়েছিলাম, তো এটার মধ্যেই চা করে ফেললাম, বার করে দিলাম। ও এই যে চলো চাটা খাই এবার। তো চা খেয়ে চলে এসেছি আবার রান্নাঘরে, সকাল সন্ধ্যে রান্নাঘরে, আর ভালো লাগছে না, বোরিং লাইফ। আমার জিয়া ফোন কিনোয়া, আজকে কিনোয়া বানাবো।
এই যে
এই যে এই কিনোয়াটা, এটাই বানাই আমি, এইটুকুনি আছে, আরো প্যাকেট আছে, দেখি কতটা আছে এর মধ্যে। একটা নাইকা থেকে পার্সেল এসছে, খেপে খেপে আসছে। এটার মধ্যে দুটো লিপস্টিক আছে,
নিজের খেপে খেপে পার্সেল আসে আমাকে।
একটা এসছে ওই সকাল দুপুরবেলা আসলো, বিকেলবেলা ওই ক্রিমটা, আর এই দুটো।
এটা কি ক্রিম?
এটা খুব ভালো ক্রিমটা, এটা হচ্ছে তো এটা এইটা আমি ভীষণ ইউজ করি।
কিছুই না,
এই যে এটা হচ্ছে, হ্যাঁ এটা অন্য কালার আমি জানি, বাট এই লিপস্টিকটা অনেকক্ষণ স্টে করে, সত্যিই 12 ঘন্টা স্টে করে, খাই দাই যাই না যাই করি না কেন।
এটা অন্য কালার কিন্তু।
আর এইটা আমি নতুন নিলাম, এটা হচ্ছে মেবলিনের লিপস্টিকগুলো খুব ভালো, একদম পার্পল।
এইটা
এই বাবা কত দিচ্ছে, এই যে কালারটা একদম অ্যাজ it is এসছে। আর এটা দেখা, এই একটা কালার, এটা হচ্ছে নিউড টাইপের কালারটা, আমার এখন একটু হালকা হালকা কালার ভালো লাগে, সবসময় তো ডিপ কালার ভালো লাগে না, তো এই কালারটা ভালো হালকা। আর ওটা তো পার্পেল দেখালামই। এবার চিকেনটাকে একটু ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নেবো। এখানে অনেকটাই বডি পিস আছে, হাফটা দেবো আর হাফটা রেখে দেবো। তো চলো কেটে নিই এটা।
চিকেনটা কাটা হয়ে গেছে, চিকেনটা একদম গুঁড়ি গুঁড়ি করে কেটে রেখে দিয়েছি, মানে ছোটো ছোটো করে। আর এখানে জাল দিয়ে নিচ্ছি 2 প্যাকেট দুধ। দুধটা সকালবেলায় এনে রেখেছিলাম, তো 2 প্যাকেট দুধটা জাল দিয়ে নিচ্ছি, কারণ আমি হচ্ছে দই পাতবো। আর এখানে বিশুর জন্য একটু র চা করে দিলাম। আমি তো এর আগে দুধ চা খেয়েছি, আর ও দুধ চা খুব একটা খেতে চায় না, তো ওকে র চাটা দিয়ে আসি চলো, তারপরে আমি কিনোয়াটা সেদ্ধ করব। তো চাটা দিয়ে এসেছি। আর এখানে দুধটাকে অন্য ওই পাশের গ্যাসটার মধ্যে মানে শিফট করে দিলাম, ওটা আস্তে আস্তে এখন ঘন করে জাল দেবো আর কি। আর এখানে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম, ছোটো প্রেশার কুকারটাই বসালাম। আর এখানে 1 চামচ ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে কিনোয়াটা সেদ্ধ করলে কি বলো তো, মানে কিনোয়াটা না খুব সুন্দর ঝরঝরে হয় আর কি। এমনিও জল দিয়ে সেদ্ধ করা যায় জাস্ট, কিন্তু আমি কিনোয়াটার মধ্যে এই ঘিয়ের মধ্যে কিনোয়াটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিই, আর যাতে প্রত্যেকটা কিনোয়ার মধ্যে মানে প্রত্যেকটা কিনোয়ার মধ্যে ঘিটা লেগে যায় সুন্দর করে, মানে ঝরঝরে হবে আর কি। তো এবার হচ্ছে কিনোয়াটাকে দেখো নাড়িয়ে নেব ভালো করে ঘিয়ের মধ্যে, তারপর প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো। আর মাপটা আমি বলছি, আমি এখানে নিয়েছি 3.5 কাপ কিনোয়া, ঠিক আছে। আর এখানে দেখলাম হচ্ছে নুনটা ফুরিয়ে গেছে, তার জন্য নুনটা একটু ঢেলে নেব। তো এখানে হচ্ছে এটা হচ্ছে Tata rock salt, Himalayan rock salt. এটা কিন্তু খুব ভালো, মানে এই নুনটা স্বাস্থ্যের জন্য খুব ভালো, যাদের প্রেশার হাই প্রেশার তাদেরকে এই নুনটা খাওয়াটা খুব ভালো। মানে সাদা নুনে আয়োডিনটা বেশি থাকে, এই নুনে সেটা থাকে না, তো এই নুনটা খাওয়াই ভালো। তো যেটা বলছিলাম 3.5 কাপ কিনোয়া নিয়েছিলাম, তার জন্য আমি 5 কাপ জল নিলাম, মানে এই ছোট্ট কাপটার জল, মানে যে কাপে নিয়েছি কিনোয়া সেই কাপেরই 5 কাপ জল নিয়েছি। নিয়ে এবার এটাকে সিটি মারবো। আর মানে এটা একদম পারফেক্ট মাপ, মানে 6 কাপ হলে একটু বেশি হয়ে যেত, মানে 3.5 কাপ নিয়েছি, সেখানে 5 কাপ জল নিয়েছি।
তো এই যে এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর এখানে পটলটা কেটে নিয়েছি কালকের জন্য।
তো চলো এবার এটাকে সিটি মারবো।
কালকে বানাবো মুগেশ্বরী পটল, তো এটা কেটে নিয়েছি আর এটা হচ্ছে এখন বানাবো।
Few moments later.
তো দেখো আমার কিনোয়াটা একদম রেডি হয়ে গেছে, কি সুন্দর ঝরঝরে হয়েছে। এই রেসিপি আর দেখালাম না, অনেকবার দেখিয়েছি ব্লগে, তো আজকে আর দেখালাম না।
মানে ফ্রাইড রাইস যেরকম হয় না সেরকম টাইপের করেছি, কিন্তু এর মধ্যে কোনো পেঁয়াজ আদা রসুন কিচ্ছু দিইনি। চিকেন দিয়েছি কিন্তু পেঁয়াজ আদা রসুন কিচ্ছু দিইনি, কোনো মশলা না। তো হয়ে গেছে এটা, শুধু গোলমরিচের গুঁড়ো আর নুন মিষ্টি যা লাগে তাই হয়ে গেছে। আর এখানে পনিরের মশলা তৈরি হচ্ছে, গ্রেভিটা, মানে এগুলোকে আবার মিক্সিতে পেস্ট করতে হবে। আর এই যে এখানে পনিরগুলো ভেজে গরম জলে ভেজানো আছে। তো চলো এটা এখন বন্ধ করে দেবো, হয়ে গেছে। কি গরম! তো আমার কিনোয়াটা হয়ে গেছে, যে এখন পনির রান্না করছে, আর আমি এখানে একটু বসলাম, এসি চালিয়ে গেছে। কি অবস্থা দেখো বিছানার।
তো এই যে পনিরের আইটেমটা হয়ে গেছে, গ্রেভিটা বেশি হয়ে গেছে, পনিরটা কম হয়ে গেছে, তো যাই হোক হয়ে গেছে। আর এখানে কিনোয়াটা তো হয়ে গেছিলো, আর দেখালাম না।
তো এই যে দেখো ডিনারটা নিয়ে নিয়েছি, কিনোয়া আর পনির। কিনোয়াটা কি সুন্দর হয়েছে না, একদম ঝরঝরে ফ্রাইড রাইসের টাইপের, খেতেও ভালো হয়েছে। তো চলো খেয়ে নিই। তো এখন বাজছে 12টা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, চুল বাঁধা হয়ে গেছে, এভাবেই চুল বেঁধে শুই। তো গা হাত পা ধোবো, শুয়ে পড়বো। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, গুড নাইট।